প্রাগ, প্রাগের এই রাস্তায় দাঁড়িয়ে আছে এই শহরের প্রাণ। সামনে দিয়ে ছুটে চলেছে সিটি ট্রেন, আর তার পাশ দিয়ে বয়ে যাচ্ছে ভ্লতাভা নদীর স্বচ্ছ ধারা। এই সেতুর উপর কত মানুষ আসে যায়, কেউ ছুটে চলেছে কাজে, কেউ বা শুধুই উপভোগ করছে এই শহরের স্মৃতিময় সৌন্দর্যকে। প্রাগের এই মুহূর্তগুলো যেন সময়কে থামিয়ে দেয়। এখানের ইতিহাস আর তার আধুনিকতার মেলনবন্ধন দেখতে পাওয়া যায়। তাই তো বলে, এই প্রাগ শহরটা শুধুই চোখেই দেখার নয়, এটা তো অনুভব করার। এই শহরের প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক একটি গল্প। আজকের এই মুহূর্তগুলোই কাল হয়ে যাবে স্মৃতি। এই শহরের প্রতিটি পথ, প্রতিটি সেতু, প্রতি ট্রেনের প্রতিটি ট্রেনের শব্দ যেন এক একটি কবিতা। এখানে সময় কাটানো মানে শুধু ভ্রমণ নয়, এ তো জীবনের একটা অংশ হয়ে যায়।